যে হাঁসের বাচ্চাকে কোনোদিন সাঁতার শেখাতে হয় না, আর ভাঙড়ের মানুষকে কোনোদিন লড়াই শেখাতে হয় না। গণতন্ত্র প্রক্রিয়ায় ভোট হবে, ভাঙড়ের মানুষ ব্যাটিং করবে, বল কোথায় গিয়ে পড়বে সেটা শওকত মোল্লা আগে থেকে বুঝে গেছে। আপনি যত ঢুকবে আইএসএফ এর শক্তি এই ভাঙড়ে তত বাড়বে, এটাই আমার চ্যালেঞ্জ। এই শওকত মোল্লা দু হাজার একুশ সালে তিনি তানার বিধানসভায় চন্দনেশ্বরের মাঠে দাঁড়িয়ে বলেছিল যে আব্বাসের ভাই নওশাদ যদি ভাঙড়ে যেতে তিনি তানার সার্টিফিকেটটা ছিঁড়ে দেবেন। এই ফুটেজ খাবার চ্যালেঞ্জ অনেকজনা করতে পারে, আমিও বলতে পারি যে আগামী কালকে আমরা সরকারে চলে আসবো, এইসব ফুটেজ খাওয়া কথা।
আচ্ছা, মরলো তৃণমূলের নেতা, ধরাও পড়ছে তৃণমূলের নেতা, কিন্তু বারবার আইএসএফ এর উপরে কেন চাপানো?
আইএসএফ কে ওরা প্রকৃত অর্থে আইএসএফ এর আতঙ্কই শওকত মোল্লা কেঁপে গেছে। কেননা দু হাজার একুশ সালে তারা অনেক রাজনীতি করেছে, কিন্তু আইএসএফ এমন গুতো ক্যানিং বিধানসভায় দিয়েছে সেখান থেকে ও আঁতকে ওঠে। আইএসএফ এর যে খামচিহ্নর প্রতীক ওর সামনে পড়লে না হয়তো বুক কাঁপুনি লাগে, সেই জন্য আইএসএফ এর পিছনে পড়ে আছে। পশ্চিমবঙ্গে একমাত্র আইএসএফ এর একটা দল, এই একটাই বিধায়ক, আর বাকি তো সব হচ্ছে বিরোধী, হচ্ছে বিজেপি। বিজেপির কথা এই শওকত বাবুদের মুখে ক মিনিট শোনেন আর আইএসএফ এর কথা ক মিনিট শোনেন, একটু লক্ষ্য করে দেখবেন। আইএসএফ এর কথায় আইএসএফ এর সংগঠন, আইএসএফ এর মনোবল, আইএসএফ এর জনজোয়ারে তিনি সবসময় ভয় পায়। তাই জনজোয়ার বিনাশ করার জন্য যে দায়িত্ব নিয়েছে, তিনি যত আক্রমণ করছে ভাঙড় বিধানসভায় জনজোয়ার ততই বাড়ছে। এটাই হচ্ছে রাজনীতি, এটাই হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র রক্ষার স্বার্থে আইএসএফ মানুষের জন্য কাজ করবে। ওই রকম শওকত মোল্লা কেন, অনেক শওকত মোল্লা যদি ভাঙড়ে দাঁড় করিয়ে যায়, ভাঙড়ের মানুষকে যত ছোটবেলাতে চিনেছি, আমরা বলেছিলাম যে হাঁসের বাচ্চাকে কোনোদিন সাঁতার শেখাতে হয় না, আর ভাঙড়ের মানুষকে কোনোদিন লড়াই শেখাতে হয় না। ভাঙড়ের মানুষ লড়াই করে যোগ্য স্বাধীনতা অর্জন করবে বলে মনে করি।
একেবারে চ্যালেঞ্জ করছে দু হাজার ছাব্বিশে এক লক্ষ ভোটে আইএসএফ কে হারাবে, সেই জায়গায় চ্যালেঞ্জে আপনারা মোকাবেলা কি নিচ্ছেন?
তাহলে এই শওকত মোল্লা দু হাজার একুশ সালে তিনি তানার বিধানসভায় চন্দনেশ্বরের মাঠে দাঁড়িয়ে বলেছিল যে আব্বাসের ভাই নওশাদ যদি ভাঙড়ে যেতে তিনি তানার সার্টিফিকেটটা ছিঁড়ে দেবেন। এই ফুটেজ খাবার চ্যালেঞ্জ অনেকজনা করতে পারে, আমিও বলতে পারি যে আগামী কালকে আমরা সরকারে চলে আসবো। এসব ফুটেজ খাওয়া কথা, এসব ধোপে টিকবে না। গণতন্ত্র প্রক্রিয়ায় ভোট হবে, ভাঙড়ের মানুষ ব্যাটিং করবে, বল কোথায় গিয়ে পড়বে সেটা শওকত মোল্লা আগে থেকে বুঝে গেছে। আমরা চ্যালেঞ্জ করার জন্য রাজনীতির ময়দানে আসি না, আর আমরা সম্প্রীতি রক্ষার জন্য রাজনীতিতে এসেছি। শওকত মোল্লা বাবুদেরকে বলি, আপনারা একটা সময় মৌলবাদী তকমা লাগিয়ে আইএসএফ কে ছোটখাটো করতে চাইছিলেন। আজকের যখন সর্বধর্মের মানুষ নওশাদ ভাইয়ের পাশে গেছে, আপনাদের এই মৌলবাদী তকমাটা যেরকম ধোপে টেকে নিকো, আপনি যে চ্যালেঞ্জ করে ভাঙড়ের মানুষের মন জয় করতে চাইছেন, আপনি যত ঢুকবে আইএসএফ এর শক্তি এই ভাঙড়ে তত বাড়বে, এটাই আমার চ্যালেঞ্জ থাকলো।
একটা লাইভে এসে তিনি বলছে।
ভাঙড়ে আরো পাঁচজন শহীদ হলেও হবে, তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশে জিতবে, কি বলবেন?
দেখেন, ওনাদের কাজ হচ্ছে মেরে ফেলা আর শহীদ বেদি করে বছরে বছরে তানারকে ফুলশয্যা দিয়ে সেখানে প্রোগ্রাম করা। এই শওকাত বাবুদের বলুন তো গিয়ে, শওকাত বাবুদের বলুন রাজ্জাক সর্দারকে কারা মারে মেরেছিল? রাজ্জাক সর্দারকে কারা মেরেছিল ক্যানিং বিধানসভায়? আজকের ভাঙড়ে আর একটা রাজ্জাক খানকে মৃত্যুবরণ করতে হলো। আমরা দেখলাম যখন শোকাহত পরিবার দাবি করছেন যে আইএসএফ বা অন্য কোনো দল আমার ভাইয়ের খুন করেনি কো, খুন করেছেন শাসক দল। এই শওকত মোল্লা ব্যাক ফুটে ফুটেজ খাওয়ার জন্য, তিনি কর্মী চাঙ্গা রাখার জন্য তিনি মিডিয়া পেশ পেশ করে বার্তা দিচ্ছেন যে রাজ্জাকের লাশ নিয়ে তিনি মিছিল করবেন। এই লাশের রাজনীতি যারা করেন, আমি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে বলবো, দু হাজার তেইশ সালে গোটা পশ্চিমবঙ্গের হাইলাইট লাশ ছিল মহিউদ্দিন মোল্লা। আমরা সেই দিন লাশ নিয়ে নবান্নে গিয়ে ঘিরে ধরতে পারতাম। লাশের রাজনীতি আইএসএফ করতে আসেনি, রাশের লাশের রাজনীতি বন্ধ করার জন্য আইএসএফ ময়দানে আছে। আর আপনাদের যত অত্যাচার, আইএসএফ কর্মীরা বুক পেতে নেমে নিয়ে সয়ে নেমে সাধারণ মানুষের জন্য লড়াই সংগ্রাম জারি থাকবে বলে আমরা মনে করছি। আমার নাম এমডি আলমগীর হোসেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সাধারণ কর্মী, আমার চালতাবেড়িয়া অঞ্চলের বিরোধী দল।